আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। আপনাদের পুরো ড্রেসটা খুলে দেখাচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, পুরা ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। গলার এখানে পালের ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন, হাতে নিলেই বুঝতে পারবেন। এটা কিন্তু ভিডিও থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। ড্রেসের নিচের পাটে এরকম করে টার্সেল করা আছে। ওড়নাটা দেখুন, ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার মধ্যে কিন্তু টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1799 টাকা ভিউয়ার্স, মাত্র 1799 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে হবে। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পুরো ওড়নাটা কিন্তু দেখুন ভিউয়ার্স, গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ার মধ্যে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যানেলটা। মাত্র 1799 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।